আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, পুরোটা ভিডিও না টেনে দেখেন। আশা করি যারা পোস্টাল বিডি বা প্রবাস থেকে ভোট দিতে আগ্রহী তাদের জন্য খুবই উপকৃত হবে। দয়া করে আপনি একটা কাজ ভুলও করবেন না, যেই কাজটা করলে আপনার ভোটার আইডি কার্ডটা শুধু নষ্ট হয়ে যেতে পারে, ভবিষ্যতে গিয়ে আপনি কিন্তু আর ভোট নাও দিতে পারেন শুধু আপনার ভুলের কারণে। অনেকেই কি করতেছেন, এখন এরকম পোস্টাল বিডি অ্যাপস এর মাধ্যমে আপনি কিন্তু এই ব্যালট পেপার গুলো হাতে পেয়ে গেছেন, অনেকেই পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ অনেকেই পেয়ে গেছেন। তো পাওয়ার পরে কিভাবে ভোট দিবেন সেটা কিন্তু আপনারা এখনো জানেন না বা বুঝতে পারেন না। অনেকে কি করতেন, কি করতেছেন, আপনার পছন্দের প্রার্থীকে এখনই আপনি কি করছেন, দাগ দিয়ে ভোট দিয়ে দিতেছেন। আসলে এটা ভুল ধারণা, আপনার ভোট দেওয়ার সময় এখনো আসেনি। ভোট দেওয়ার সময় যখন আসবে তখন আপনার পোস্টাল বিডি অ্যাপস এর মধ্যে একটা স্ক্যানের যে একটা ব্যাপার স্যাপার আছে ওইটা চলে আসবে অটোমেটিকলি। যখন স্ক্যানের ব্যাপার স্যাপারটা আপনার পোস্টাল বিডিতে অ্যাড হয়ে যাবে তখন কি করবেন আপনি, ওই আপনার এই যে খাম আছে, এই যে খামের যে স্ক্যানের ইয়াটা আছে এখানে স্ক্যান করতে হবে। আপনি পোস্টাল বিডি অ্যাপস এর ভিতরে ঢুইকা ওখান থেকে স্ক্যান করলে তখন আপনার যেই আসনের প্রার্থী আছে ওই প্রার্থীগুলো শো করবে, তখনই কিন্তু আপনার ভোট দিতে হবে। তো অনেকে কি করতেছেন, না জেনে শুনে এখনই ভোট দিয়ে দিতেছেন। দেখেন অনেক সময় দেখা গেছে জোট বাদে, দেখেন আমার এখানে বাংলাদেশ জামায়াত ইসলাম, তারপরে এনসিপি, তারা বারোটা দল মিলে কিন্তু একটা জোট হতে যাচ্ছে। তো দেখা গেছে অনেক জায়গায় জামাতের প্রার্থী নেই, বা অনেক জায়গায় এনসিপির প্রার্থী নেই, বা অনেক জায়গায় আপনি হেফাজত ইসলামের প্রার্থী নেই। তো মূলত তাদের জোট এটা। তো আপনি যেহেতু জামাত ইসলামকে পছন্দ করেন, তা আপনি কি করবেন, আপনি দাঁড়িপাল্লায় ভোট দিলেন, অথচ আপনার আসনে কোনো দাঁড়িপাল্লার কোনো মার্কা প্রতীক নাই, কারণ তাদের জোট ছিল। যেমন হাসনাত আব্দুল্লাহ দেবিদ্বার কুমিল্লা, কুমিল্লা চার আসন থেকে, ওখান থেকে কোনো জামাতের প্রার্থী নাই, উনি একলাই লড়বে বিএনপির একটি প্রার্থীর সাথে। তো দেখেন ওখানকার যদি কেউ জামাত ইসলামের মনে করে দাঁড়িপাল্লায় ভোট দেওয়া দেয়, তাহলে কি দাঁড়িপাল্লা এখানে ভোটে পাইলো না, আপনার ভোটটা নষ্ট হয়ে গেল। তো সুতরাং এখনো সময় আসে নাই, উনিশ তারিখের পর থেকে আপনার প্রার্থীগুলো যাচাই হয়ে যাবে, তখনই কিন্তু আপনি ভোট দেবেন। স্ক্যানের মাধ্যমে আপনার ব্যালট পেপারটা স্ক্যান করে তারপরে আপনি সঠিকভাবে আপনি যখন বুঝবেন যে হ্যাঁ আমার আপনার যে ইয়া আছে, যে আপনার আসন আছে, ওই আসনের গুলোর প্রার্থীগুলো সিলেক্ট হয়ে গেছে, কোন দল থেকে আপনি নমিনেশন পাইছে, ওই প্রার্থীগুলো সিলেক্ট হওয়ার পরেই আপনি তখন ভোটটা দিলে আপনার ভোটটা গ্রহণযোগ্য হবে। আর দয়া করে আর দুইটা বিষয় হচ্ছে যে অনেকে কি করতেছেন, আপনি লাইভে ভোট দিতেছেন, অনেকে কি করতেছেন ভোট দেওয়ার পরে ফেসবুকে আপলোড করতেছেন। দয়া করে এই বিষয়গুলো এড়িয়ে চলেন, দয়া করে এই বিষয়গুলো এড়িয়ে চলেন। আপনি যদি ভোট দিয়ে অনলাইনে এটা ছাড়েন, এখানে অ্যাপস এর ভিতরে লেখা আছে আপনার যে ভোটটি আছে ভোটটি বাতিল করা হবে। মূলত প্রথমত আপনার ভোটটি হবে না, জাল ভোট হয়ে যাবে। দ্বিতীয়ত আপনি আপনার এই ভোটার কার্ড দিয়ে পরবর্তীতে আর কোনো কাজ করতে পারবেন না। দেখেন, একটা ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড যদি না থাকে তাহলে কতটা সমস্যার সম্মুখীন হতে পারে এটা আপনার হয়তো ধারণা নাই, এই কারণে হয়তো আপনি কাজগুলো করতেছেন। অনেকে মালয়েশিয়াতে, বিভিন্ন দেশে, সৌদি আরবে আমি ফেসবুকে দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি, টিকটকে, তারা কিন্তু এখনই অগ্রিম ভোট দিয়ে দিচ্ছে, মানে নিজের একটা আত্মপ্রকাশ করছে যে আমি অমুককে ভোট দিচ্ছি। আসলে এটা কোনো মুখ্য বিষয় নয়। আপনি কাকে ভোট দিচ্ছেন এটা গোপনীয়তা রাখবেন, অবশ্যই আপনার রুমমেট থেকেও গোপনীয়তা রাখবেন, কারণ আপনার অধিকার আপনার জন্য, আপনার চয়েস আপনার। আপনি কেন সবাইকে দেখাইতে যাবেন যে আমি অমুককে ভোট দিচ্ছি, অমুককে মুখ করছি? এটা কখনো ঠিক না, আর এটা দণ্ডনীয় অপরাধ। তো মনে রাখবেন, এখনই যদি আপনি ভোট দিয়ে ফেসবুক বা অনলাইনে কোন জায়গায় দেন, যদি বাংলাদেশ গভর্নমেন্ট আপনাকে অ্যালাউ করতে পারে, মানে আপনাকে যদি ধরতে পারে কোনোভাবে যে আপনি এই কাজটা করছেন বা আপনি আপনার আইডি থেকে বা কোন জায়গা থেকে এই ফটোগুলো ছাড়ছেন আপনি ভোট দিয়ে, তাহলে আপনার ভোটও বাতিল হবে, আপনার ভোটার কার্ডও বাতিল হয়ে যাবে। তো দয়া করে এই কাজগুলো কেউ করবেন না। যদি নির্দেশনা জানার প্রয়োজন হয় অবশ্যই যারা বোঝে তাদেরকে জানার, তাদের থেকে জানার চেষ্টা করবেন। ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় বিভিন্ন আপনার এরকম পরামর্শমূলক ভিডিও আছে, ওখান থেকে দেখে সঠিকভাবে আপনি ভোট প্রয়োগ করুন। দেশের জন্য, জাতির জন্য, দেশের সুখ শান্তির জন্য আপনার একটা ভোট খুবই জরুরি আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে আপনার সহায়ক হবে। আসসালামু আলাইকুম।